আজকে যে টপিকটা আমি এনেছি, এই দেখো সাইডে আমি স্ক্রিন দিয়ে দিয়েছি, এই দাদাটার জন্য এনেছি। দাদাটা কোশ্চেন করেছে, দাদা স্যার আমি ফেসবুক থেকে বোনাস কি করে চালু করব। তো আজকের ভিডিওটা এই দাদাকে নিয়েই, মানে এই কমেন্টটার জন্যই হয়েছে। এই ফেসবুক বোনাস তোমরা কি করে আরম্ভ করবে তোমাদের প্রোফাইলেতে। ফেসবুক বোনাস আরম্ভ করতে গেলে কোনো সেটিংস হয় না। প্রথম কথা হচ্ছে এইটা, ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া কমপ্লিট করতে গেলে কোনো সেটিংস হয় না। এর জন্য তোমাকে ভিডিওর ওপর ধ্যান দিতে হবে, তোমরা যে ফটো পোস্ট করো তার উপর ধ্যান দিতে হবে। দেখো বন্ধুরা, ফেসবুকে তুমি যদি বোনাস আরম্ভ করতে চাও, ঠিক আছে, তোমাকে মেনটেন করতে হবে ভালো কোয়ালিটির ফটো, সেই ফটোতে যেন ভালো লাইক আসে, সেই ফটোতে যেন অনেক অনেক বেশি করে কমেন্ট আসে, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট আসবে। ফটোতে যদি কোনো লাইক না হয়, ধরো তোমরা ফটো আপলোড করেছো, ঠিক আছে, কিন্তু ফটোতে লাইক আসেনি, কোনো কমেন্ট আসেনি, তোমরা কিন্তু রিচ তো পাবে, ঠিক আছে, কারণ ওটা শো তো হয়, কিন্তু রিচ পাবে। কিন্তু প্রবলেমটা কি বলতো, তোমরা যদি বোনাস আরম্ভ করতে চাও তাহলে কিন্তু তোমাদের ফটো কোয়ালিটিটা একদম ভালো আসতে হবে, ফটোতে কমেন্ট আসতে হবে, ফটো যেন শেয়ার হয়, তাহলে কিন্তু তোমার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট বাড়লেই কিন্তু তোমাদের কিন্তু ফেসবুক অটোমেটিক কিন্তু তোমাদের বোনাস কিন্তু আরম্ভ করে দেবে। বোনাস চালু করার জন্য কোনো সেটিংস হয় না। ফেসবুক তোমার দেখো, তোমাদের একটা প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। ফেসবুক তোমরা কার কথা শুনবে? তোমাদের একটা কথা বলছি, দেখো শোনো, ফেসবুক যে আপডেট দিচ্ছে সেই কথা শুনবে, নাকি আমাদের মতন যে ক্রিয়েটাররা তোমাদের বোঝাচ্ছে, ঠিক আছে, তাদের কথা শুনবে? অবশ্যই ফেসবুক যাদের আপডেট দিচ্ছে সেটা শুনবে। এর জন্য কোনো সেটিংস হয় না। তোমাদের কিন্তু তোমাদের মন দিয়ে ফটো আরম্ভ করো, খালি ফটো আপলোড করতে থাকো, যেন ফটোটা ভালো কোয়ালিটি আসে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু অটোমেটিক তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ওইটুকুনো বাড়লেই কিন্তু তোমাদের বোনাস আরম্ভ হয়ে যাবে। জানো বন্ধুরা, এখন ফেসবুকেতে অনেক চিন্নিচোর আছে, ঠিক আছে, কিন্তু অনেক বোঝাবে যে এই পাঁচটা ফটো আপলোড করেছি, দশটা ফটো আপলোড করেছি, আমরা কিন্তু অটোমেটিক বোনাস কিন্তু দেখো আমি অন করে ফেলেছি, কিন্তু এরম একদম পারফেক্ট কিন্তু এরম হয় না, ঠিক আছে। তোমাদের কিন্তু তোমাদের কিন্তু ফটোর ওপর ভালো করে তোমাদের ভালো ফটো তুলতে হবে, আর রিচ আনতে হবে, আর কমেন্ট আনতে হবে ফটোর মধ্যে, আর লাইক আনতে হবে, শেয়ার আনতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক তোমাদের কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু তোমাদের কিন্তু অটোমেটিক বোনাস আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো করো, ঠিক আছে, এগুলো কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু ফেসবুক থেকে তোমাদের কিন্তু বোনাস কিন্তু আরম্ভ করতে পারবে না। আর ইনস্ট্রিম অ্যাড কিন্তু তোমাদের অন থাকলে কিন্তু তোমাদের কিন্তু আরো তাড়াতাড়ি কিন্তু বোনাসটা কিন্তু আরম্ভ হয়ে যাবে। তোমরা কিন্তু একটাই ভুল করো, তোমরা পাবলিকের ফটো যখন ছাড়ে, তখন পাবলিকের যখন ফটো দেখো বা ভিডিও দেখো, তাদের সবসময় ফটোতে লাইক করবে, তখন কিন্তু যখন লাইক করবে তখন লাইক কমেন্ট কিন্তু করবে, তখন কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। তোমরা কিন্তু একটা জিনিস খুব ভুল করো, সবসময় ফেসবুকে যদি এসব তোমরা বোনাস চালু করতে চাও, যদি ফেসবুকে তো তোমরা অরিজিনাল বোনাস চালু করতে চাও, বা কোনো ক্রাইটেরিয়া যদি কমপ্লিট করতে চাও, বা স্ট্রিম অ্যাড কমপ্লিট করতে চাও, বা তোমার অ্যাড অনস রিল কমপ্লিট করতে চাও, কিন্তু করতে গেলে কিন্তু তোমাদের কিন্তু করতে হবে, তোমাকে লোকের ফটোতে হোক ভিডিওতে হোক কমেন্ট করতে হবে, লোকের ফটোকে গিয়ে লাইক করতে হবে, তবে তো এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট বাড়লেই তো তবে তো গিয়ে বোনাসটা আরম্ভ হবে। তোমরা যদি করো, তোমার দেখা দেখি তোমার ধরো কমেন্ট করে এসছো, তোমাদের পেজে কিন্তু লাইক পড়বে, লাইক অপরজন লাইক দিয়ে যাবে, লাইক দিয়ে গেলে তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তোমরা কিন্তু একটা জায়গায় তো ভুল করে ফেলো না, তোমরা সবসময় কিন্তু পরের ফটো তো এঙ্গেজমেন্ট তোমারও বাড়বে, ওরও কিছু বাড়বে, ঠিক আছে। পরের ফটোতে তোমাকে পরের ফটোতে লাইক করতে হবে, পরের ফটোকে গিয়ে কমেন্ট করতে হবে, তবেই তো ও ও উঠবে, তোমাকেও তুলবে, তবেই তো একটা জিনিস ওঠে। এরমভাবেই বড় হয় জিনিসটা। ব্যাপারটা তো এটা, তোমাদের একে অপরকে সাপোর্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তোমাদের কিন্তু সবসময় একটা কথা বলছি, এখনো বলছি, বারবার বলছি, প্র্যাকটিক্যাল বলছি, তোমরা কিন্তু পরের ফটোতে যেমন লাইক করবে, কমেন্ট করবে, তোমাদেরও ফটোতে কিন্তু এসে কমেন্ট লাইক কিন্তু সব পড়বে, এমনকি শেয়ারও হবে তোমাদের ফটো, ঠিক আছে? এটা খালি মাথায় রাখতে হবে তোমার। আর বন্ধুরা তোমরা আমাকে এরমভাবেই সাপোর্ট করে যাও, এরমভাবে আরো ভালোবাসা দিয়ে যাও, ঠিক আছে? ভিডিওটা ছোট ভিডিও করেছি, এই ভিডিওটা এই জন্য করেছি। চলো যা যা করতে লাগে করে দিও ভাই চ্যানেলে। তো চলো টাটা, নেক্সট কন্টিনিউ দেখা করছি তোমাদের সাথে।